বারো টাকা পিস। নাইন আউট আছে হইলো আপনার বত্রিশ টাকা পিস।
বাথরুমের লাইট, এটা বাথরুম ফিটিংস, খুব চমৎকার একটা লাইট, সুন্দর।
হ্যাঁ, দোকানেই বেশিরভাগ হলো, হ্যাঁ দোকানে শোরুমের জন্য।
দোকান শোরুমের জন্য না?
জি, এই লাইটগুলো হলো আমি প্রতিটা লাইটই প্যাকেট সহকারে বলি, এই লাইটটা প্যাকেট সহকারে নিলে সাতচল্লিশ টাকা পিস থেকে হলো নিতে পারে।
এই লাইটগুলো কি কত করে দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন?
সানপ্লাস কোম্পানির এতে ব্র্যান্ডের লাইট রয়েছে, এসিডিসি, তারপরে শুধু এসি, সুপারস্টার রয়েছে, সুপারস্টার কোম্পানি নিতে পারবেন, ক্লিকের নিতে পারবেন।
সুপারস্টার কোম্পানির লাইট
একটা বাসাবাড়ি মিল ইন্ডাস্ট্রি ওয়ারিং করা যত প্রকার আইটেম লাগে সকল প্রকার আইটেম এটা আছেন ইলেকট্রিকে আসলে পাবে। আমাদের কেবলগুলো সিসিআর এর তামার দ্বারা তৈরি রয়েছে।
সর্বনিম্ন কয় টাকা পাওয়া যায় তার আপনার এখানে?
সর্বনিম্ন হলো আপনার একশো পঞ্চাশ টাকা কয়েল থেকে শুরু। এখানে দেখেন এই যে বিজলি রয়েছে, তারপরে এখানে দেখেন হলো বিআরবি রয়েছে, কলিং বেল।
আচ্ছা,
কলিং বেল হলো সর্বনিম্ন আমাদের কাছ থেকে নিতে পারবে সত্তর টাকা পিস থেকে শুরু। কোনা মডেল, এটা গ্যারান্টিযুক্ত মাল, এক বছর গ্যারান্টি পাবেন। তারা মোটরের জন্য হলো নিতে চাচ্ছেন, তারা এই যে কোনা মোটর সুইচগুলো রয়েছে, ক্যাটা সেট নিতে পারবে, এক ফিটি, দুই ফিটি, তিন ফিটি, চার ফিটি, সকল প্রকার সাইজ রয়েছে।
সব আছে,
বাসাবাড়ি করে ইন্টেরিয়র কাজ যারা হলো করে তারা হলো স্পট লাইট চাচ্ছে, স্পট নিতে পারবে। প্লাস কোম্পানির যে গ্যাং সুইচের একটা ইয়ে আছে, এখানে দেখেন টেন ইয়ার্স গ্যারান্টি। গ্যাং সুইচে আপনি ফিফটি পার্সেন্ট কমিশনও দিয়ে থাকে। গ্যাং সুইচের বিভিন্ন কালেকশন রয়েছে। ব্যাকগ্রাউন্ডে আরো হিউজ পরিমাণ আইটেম রয়েছে। ফ্যানের যে ক্যাপাসিটার গুলো এই গরমে কিন্তু দারুণ চলাচলে, ফ্যানের প্রচুর চলে।
প্রচুর চলে এটা ক্যাপাসিটার।
হাই স্পিড ফ্যানের জন্য যারা হলো এটাকে তাবিজ ক্যাপাসিটার বলে।
তাবিজ,
হ্যাঁ, জিএফসি আছে ছত্রিশ টাকা পিস থেকে আপনার হলো শুরু ছত্রিশ টাকা।
হুম,
এখানে হলো আপনার থাইল্যান্ড আছে আপনার ছত্রিশ টাকা, আটত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা। Circuit breaker five years guarantee আছে, টেন ইয়ার্স গ্যারান্টি আছে। সার্কিট ব্রেকার গুলো নিতে পারবে। S P, D P, T P, three pole, four pole, আপনার ফোর ফোরটি লাইনের জন্য সকল প্রকার সার্কিট ব্রেকার আমাদের কাছে পাবে।
সব কিছু আছে।
বাটন হোল্ডার নিতে পারবেন। এখানে বাটন হোল্ডার বিভিন্ন রকম হলো আইটেম আছে। যারা কালারে চাচ্ছেন কালার আপনার হলো সিলভার কালার এবং হলো আপনার গোল্ডেন কালার।
এই চায়নাগুলো, আচ্ছা
হ্যাঁ, এটা চায়না ওয়ান প্লাসের যে বাটন হোল্ডার গুলো, এটা চায়না মাল।
চায়না মাল। আচ্ছা
হ্যাঁ, দেখেন এই যে আর আরো কালার আছে কিন্তু, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এগুলো কালার আছে।
কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের ইটাপ কোম্পানির ডিলার কিন্তু তাহসিন ইলেকট্রিক। যে মডেলগুলো এখানে মডেলগুলো এবং রেট সহকারে দেওয়া আছে।
হ্যাঁ,
এই কোম্পানির যত প্রকার মাল্টিপ্লাগ আছে সব কিন্তু এই তাহসিন ইলেকট্রিকে রয়েছে।
সুন্দর করছে সাইজটা,
হ্যাঁ, সাইজটা খুব সুন্দর, এটাও কিন্তু এক বছর গ্যারান্টি। এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা, বেশি তার হলো পাঁচচল্লিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
ওয়ালটনের মাল্টিপ্লাগ রয়েছে, এটা হলো ক্লিকের আরএফএল এর।
এটা ওয়ালটন, এটা আরএফএল।
এই যে দেখেন একটা সুইচ, এটা হলো মাত্র সত্তর টাকা ডজন।
আচ্ছা,
এর চেয়ে একটু হেভি নিলে হলো আপনার এই যে দেখেন হলো নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডজন।
পিতি বলেন আপনার একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
হ্যাঁ, চোর হোল্ডার কালেকশন
প্রচুর হোল্ডার কালেকশন রয়েছে। উপরে বাটন হোল্ডার দেখেন, বাটন হোল্ডার রয়েছে। এই যে টু পিন প্লাগ দেখেন, কত প্রকার টু পিন প্লাগ রয়েছে। এর তামা থাকে এবং S T P V C hundred percent fire proof হয়, এনি হাউস যে কোনো কোম্পানি, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই। এফটি হইলো আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়েল থেকে শুরু।
তিনশো পঞ্চাশ টাকা করে।
এখানে কিন্তু আরো হিউজ পরিমাণে এই যে দেখেন হলো তার রয়েছে, হ্যাঁ প্রচুর তার।
প্রচুর তার আছে, আবার এই পাশে অনেক তার আছে।
এখানে দেখেন এই পাশেও তার রয়েছে, যে হিউজ পরিমাণ স্টিক দেওয়া যে তার রয়েছে।
আচ্ছা আচ্ছা
চায়না তামা মাল। এখানে দেখেন এই যে ওয়ান পয়েন্ট থ্রি আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। টু পয়েন্ট জিরো যেটা তিন বিশ বা তিন ছত্রিশ বলে, ওটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা এবং হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোদ্দ ছিয়াত্তর লতা তার হইলো পাবেন মাত্র দুইশো বিশ টাকা। টেস্টার হইলো আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা। তারপরে এই যে অরিজিনাল ফিলিপস রয়েছে, তারপরে এই যে টুইন মাথা হইলো আপনার চায়না যে টুইন টেস্টার রয়েছে, এটা হলো ফ্যামিলি প্যাক, চার সুইচ, একটা ফ্যান ডিমার, কাট আউট, একটা ইন্ডিকেটর, একটা সকেট, এক রুমে একটাই যথেষ্ট।
আচ্ছা, হুম,
অ্যাডাপ্টার হোল্ডার সর্বনিম্ন একশো তিরিশ টাকা ডজন থেকে শুরু, টু পিন প্লাগ সর্বনিম্ন ষাট টাকা ডজন থেকে শুরু।
একশো ত্রিশ টাকা ডজন। একটু আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো। পুরো মার্কেট ঘুরে আসলাম আপনার কাছে।
জি
আমরা একজন অনেস্ট ব্যবসায়ী খুঁজতেছি, কারণ এই বাজারে দুই নম্বর ব্যবসায়ী বেড়ে গেছে গা।
জি জি
তো আমরা ভালো কিছু মাল চাই বা দামেও কম চাই, সম্ভব কিনা?
জি অবশ্যই সম্ভব, হ্যাঁ অবশ্যই সম্ভব।
অবশ্যই সম্ভব। আপনার দোকানে কি কি আছে ভাই?
আমার দোকানে নাই কি ভাই, কোনটা বলবো, মানে ইলেকট্রিক সব, একটা বাসাবাড়ি মিল ইন্ডাস্ট্রি ওয়ারিং করা যত প্রকার আইটেম লাগে সকল প্রকার আইটেম এটা আছেন ইলেকট্রিকে আসলে পাবে।
মানে ইলেকট্রিকের সব? মাশাআল্লাহ। আমরা দামেও কম চাই, আবার ভালো প্রোডাক্ট চাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যারা বিজনেস করতে চাই, আপনার সাথে যদি ব্যবসাটা করি, একেবারে নতুন উদ্যোক্তা, সর্বনিম্ন কত টাকা হলে মাল নিতে পারবো?
সর্বনিম্ন ম্যাক্সিমাম হলে হাজার দশশো টাকা হইলে সে ব্যবসা শুরু করতে পারে। কারণ হলো বর্তমানে হইলে একটা চার দোকান দিতে গেল ভাই পঞ্চাশ এক লাখ টাকা নিয়ে হইলেও টান দেয়। এখন দশ হাজার টাকা এই জন্য বলছি, অনেকে বলতে পারে যে দশ হাজার টাকা ব্যবসা হয় এ কিভাবে সম্ভব। সে যারা হইলো ব্রোকারি করে আমাদের কাছ থেকে নিয়ে হলো মহল্লায় মহল্লায় ব্রোকারি করে, তারা দেখা যায় দশ বারো হাজার টাকা মাল নিয়ে সম্ভব।
হুম,
আর একটা প্রতিষ্ঠান করতে গেলে ম্যাক্সিমাম হলো লাখ টাকা লাগে, লাখ টাকা নিচে একটা প্রতিষ্ঠান করা যায় না।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। তাহলে দেখবো আপনার এখানে কি কি আইটেম আছে, দামগুলো জানাবেন ইনশাল্লাহ। প্রথমে কি দেখবো আজকে?
জি আজকে প্রথমে এখানে সব আছে,
মানে ইলেকট্রিক তো সবই দেখতেছি, সব আছে, একটা যা লাগে light, fan, switch, socket, board, তার যা লাগে সব পাবেন এখানে।
সবই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা লাইট দিয়ে শুরু করি, একটা ছোট বড় ছোট লাইট দিয়ে শুরু করি ভাই।
জি
এই ছোট্ট কয় ওয়াট এটা?
এটা হলো ফাইভ ওয়াট।
ফাইভ ওয়াট কয় টাকা?
ফাইভ ওয়াট হলো আপনার নন গ্যারান্টি আছে বারো টাকা পিস, আর গ্যারান্টি আছে আপনার বিয়াল্লিশ টাকা পিস, বিয়াল্লিশ টাকা পিস।
বিয়াল্লিশ টাকা পিস, মাত্র বারো টাকা থেকে শুরু এখানে লাইট। আচ্ছা, এরপর কি আছে ভাই?
জি এরপরে হলো এটার হলো ওভার, যেটা হলো নাইন ওয়াট, নাইন ওয়াট আছে হলো আপনার বত্রিশ টাকা পিস। তারপরে হলো আপনার বিয়াল্লিশ টাকা পিস, এবং হলো আপনার গ্যারান্টি যদি নেন তাহলে বাউন্ন টাকা পিস, বাউন্ন টাকা পিস।
বাউন্ন টাকা পিস, গ্যারান্টি সহ। আচ্ছা,
আর তারপরে হলো এর পনেরো ওয়াট আছে, পনেরো ওয়াট যদি এটা গ্যারান্টি, আমি যেটি দেখাইতেছি এখানে সব গ্যারান্টিযুক্ত লাইট।
গ্যারান্টি মাল। আচ্ছা,
হ্যাঁ গ্যারান্টি মাল, গ্যারান্টি মাল হলো যদি আপনার হলো পনেরো ওয়াট নেন তাহলে হলো বাষট্টি টাকা পিস, এবং হলো আপনার নন গ্যারান্টি যদি নেন তাহলে হলো আপনার বত্রিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, পাঁচচল্লিশ টাকা আছে, আসলে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন রকম রেট।
হুম, আচ্ছা, এরপরে আছে দেখতে পাচ্ছি কি
জি তারপরে এখানে আরো দেখেন হলো আসলে লাইট হলো আপনার স্পোর্ট বলেন, আসলে জি এটি ব্র্যান্ডের লাইট, এখানে স্পোর্ট বলেন হলো আপনার বাথরুম সেট বলেন,
light to light, spot light. হুম, বাথরুম, বাথরুমের লাইট, এটা বাথরুম ফিটিংস খুব চমৎকার একটা লাইট, সুন্দর। আর এটা
জি এটা হলো আপনার হলো যে দোকানে বা হলো আপনার হলো দোকানেই বেশিরভাগ হলো, হ্যাঁ দোকানে শোরুমের জন্য এই লাইটগুলো আসলে বেশি চলে।
হ্যাঁ, দোকান শোরুমের জন্য না? আপনার এখানে মোটামুটি এটা কি ব্র্যান্ডের ভাই?
হ্যাঁ, এটা হলো সানপ্লাস কোম্পানির, সানপ্লাস কোম্পানির।
সান সান প্লাস কোম্পানির। আচ্ছা,
এখানে দেখেন সানপ্লাস কোম্পানির যে আপনার হলো একটা গ্যাং সুইচের একটা ইয়ে আছে, এখানে দেখেন টেন ইয়ার্স গ্যারান্টি রয়েছে গ্যাং সুইচে।
গ্যাং সুইচ। আচ্ছা, দশ বছরের গ্যারান্টি আছে,
হ্যাঁ, এবং হলো গ্যাং সুইচে আপনি ফিফটি পার্সেন্ট কমিশনও দিয়ে থাকে, Fifty percent commission.
fifty percent commission. আচ্ছা, আমরা এরপরে দেখতে পাচ্ছি কমন লাইট, যেগুলো সবসময় সচরাচর চলে, এই লাইটগুলো কি কত করে দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন?
জি, এই লাইটগুলো হলো আমি প্রতিটা লাইটই প্যাকেট সহকারে বলি, এই লাইটটা প্যাকেট সহকারে নিলে সাতচল্লিশ টাকা পিস থেকে হলো নিতে পারবে।
এটা বিক্রি একশো, দেড়শো, দুইশো
হ্যাঁ, একশো টাকা। অনেকে হলো এটার গ্যারান্টিযুক্ত কিছু লাইট আছে যা আমরা নন গ্যারান্টি হিসাবে বিক্রি করি, ওনারা চাইলে এই লাইটগুলো হইলো আপনার পাড়া মহল্লা নিয়ে ওনারা ছয় মাসের গ্যারান্টি দিয়ে বেচে। এটা হলো দুই চার ছয় মাস হলো এই লাইটগুলো আসে না সাধারণত এই কলস বোর্ডের লাইটগুলো।
বেচে। আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে?
হ্যাঁ জি, এখানে হলো এরপরে দেখাবো হলো গ্যাং সুইচের যে কালেকশনগুলো, এখানে দেখেন গ্যাং সুইচের বিভিন্ন কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখানে হলো আপনার বিভিন্ন কোম্পানির, আপনার সুপারস্টার বলেন, তারপরে হলো আপনার সানপ্লাস বলেন, ইএস বলেন, ডোসেন বলেন, কেজুয়েল বলেন, সুপ্রিম বলেন, তারপরে হলো আপনার আরএফএল এর ক্লিক বলেন, আসলে সকল প্রকার গ্যাং সুইচই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা
এখানে আমরা হলো কিছু সংখ্যক আইটেম শুধু ডিসপ্লে রেখেছি হলো কাস্টমারদেরকে দেখানোর জন্য। এখানে দেখেন ব্যাকগ্রাউন্ডে আরো হিউজ পরিমাণ আইটেম রয়েছে, এখানে দেখেন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর লেটেস্ট লেটেস্ট আইটেমগুলো হলো আমাদের এখানে হলো ব্যাকগ্রাউন্ডে দেওয়া আছে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর আছে দেখেন কালেকশন।
সামনে এইভাবে আরো হলো এখানে দেখেন এই একটা বোর্ড আছে, এই বোর্ডের ভিতরে কিছু হলো কালেকশন হলো দেওয়া আছে।
এরপর কি আছে ভাই?
তারপরে এখানে দেখেন হলো আপনার হলো ফ্যানের যে ক্যাপাসিটার গুলো, এই গরমে কিন্তু দারুণ চলাচলে, ফ্যানের প্রচুর চলে।
প্রচুর চলে এটা ক্যাপাসিটার।
আপনার এখানে থাইল্যান্ডের আছে, আপনার হলো তারপরে জিএফসি আছে, তারপরে হলো হাই স্পিড ফ্যানের জন্য যারা হলো এটাকে তাবিজ ক্যাপাসিটার বলে।
আচ্ছা, হুম, হ্যাঁ, তাবিজ, তাবিজ ক্যাপাসিটার কয় টাকা ভাই?
হ্যাঁ, তাবিজ ক্যাপাসিটার, তাবিজ ক্যাপাসিটার হলো আপনার সতেরো টাকা আছে, বাইশ টাকা আছে, আপনার আঠাইশ টাকা আছে তাবিজ ক্যাপাসিটার গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে হলো জিএফসি দেখেন হলো আপনার জিএফসি আছে ছত্রিশ টাকা পিস থেকে আপনার হলো শুরু ছত্রিশ টাকা।
হুম,
এখানে হলো আপনার থাইল্যান্ড আছে আপনার ছত্রিশ টাকা, আটত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা, এখানে বিভিন্ন প্রকারের। তারপরে হলো তারপরে এখানে দেখেন হলো কলিং বেল, কলিং বেল হলো সর্বনিম্ন আমাদের কাছ থেকে নিতে পারবে সত্তর টাকা পিস থেকে শুরু, সত্তর টাকা পিস থেকে নিতে পারবে।
আচ্ছা, এই এই কলিং বেল কত করে? সত্তর টাকা কলিং বেল।
এটা হলো রেট বেশি, এটা হলো আপনার গ্যারান্টিযুক্ত মাল। হ্যাঁ হ্যাঁ, কোনা মডেল, এটা গ্যারান্টিযুক্ত মাল, এক বছর গ্যারান্টি পাবেন।
এটাকে কণা না? আচ্ছা, আর এটা কণা সুইচ,
এটা হলো কোনা হলো মোটর সুইচ, যারা মোটরের জন্য হলো নিতে চাচ্ছেন তারা এই যে কোনা মোটর সুইচগুলো রয়েছে, হ্যাঁ মোটর সুইচগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মোটর সুইচ।
তারপরে হলো এখানে দেখেন এই যে প্রদীপ কোম্পানির যে হলো লাইটগুলো, হ্যাঁ প্রদীপ, হ্যাঁ প্রদীপ কোম্পানির ব্র্যান্ডের।
আচ্ছা, প্রদীপ কোম্পানির লাইটটাও পেয়ে যাবেন আপনারা, এটা প্রচুর চলে এটা।
তারপরে হলো সানপ্লাস কোম্পানির যে ব্র্যান্ডের লাইট রয়েছে এসিডিসি, তারপরে শুধু এসি সানপ্লাস কোম্পানির ব্র্যান্ডের নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা এই এই লাইটগুলো
তারপরে এখানে দেখেন এই যে সুপারস্টার রয়েছে, সুপারস্টার কোম্পানি নিতে পারবেন, ক্লিকের নিতে পারবেন, ব্র্যান্ড নন ব্র্যান্ড সকল প্রকার আইটেম হলো এটা আছেন ইলেকট্রিকে আসলে পাবেন, সব পাবেন।
সুপারস্টার কোম্পানির লাইট একদম সব পাবে।
এখানে দেখেন হলো যারা হলো স্পোর্টস চাচ্ছেন, যারা বাসাবাড়ি করে ইন্টারটেনমেন্ট কাজ যারা হলো করে তারা হলো স্পট লাইট চাচ্ছে স্পট নিতে পারবে, সারফেস আছে, প্যানেল আছে, হ্যাঁ, সকল প্রকার বাসাবাড়ি, একটা বাসাবাড়ি মিল ইন্ডাস্ট্রি ওয়ারিং করার যত প্রকার আইটেম লাগে সবই আছে মামুন ভাই, আগে বলেছি।
হুম, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দেখেন হলো যারা হলো আপনার ক্যাটা সেট চাচ্ছেন, ক্যাটা সেট নিতে পারবে, এক ফিটি, দুই ফিটি, তিন ফিটি, চার ফিটি, সকল প্রকার সাইজ রয়েছে।
হ্যাঁ সব আছে। আচ্ছা আচ্ছা
তারপরে হলো এখানে যারা হলো সার্কিট ব্রেকার নিতে চাচ্ছেন, এখানে circuit breaker five years guarantee আছে, টেন ইয়ার্স গ্যারান্টি আছে, সার্কিট ব্রেকারগুলো নিতে পারবে, এসপি, ডিপি, টিপি এবং হলো আপনার হলো থ্রি পল, ফোর পল, আপনার ফোর ফোরটি লাইনের জন্য সকল প্রকার সার্কিট ব্রেকার আমাদের কাছে পাবে, জি
সার্কিট ব্রেকার। আচ্ছা আচ্ছা সব কিছু আছে, মোটামুটি সব পাবো আমরা যা চাই, এভরিথিং।
যা চাই।
আচ্ছা
তারপরে এখানে দেখেন যারা হলো বাটন হোল্ডার চাচ্ছেন, বাটন হোল্ডার নিতে পারবেন।
হ্যাঁ
এখানে বাটন হোল্ডার বিভিন্ন রকম হলো আইটেম আছে। যারা কালারে চাচ্ছেন, কালার আপনার হলো সিলভার কালার এবং হলো আপনার গোল্ডেন কালার।
এই চায়নাগুলো?
হ্যাঁ, এটা চায়না ওয়ান প্লাসের যে বাটন হোল্ডারগুলো, এটা চায়না মাল।
আচ্ছা চায়না মাল। আচ্ছা
হ্যাঁ, এটা দেখেন এই যে আর আরো কালার আছে, কিন্তু এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা এগুলো কালার আছে। আচ্ছা
এরপরে হলো এখানে গ্যাংসুইজের যে রেটগুলো, রেটগুলো বলি নাই আসলে কত পার্সেন্ট কি দিতে পারবো সর্বোচ্চ। আমাদের এখানে যেমন এই সানপ্লাস দেখেন, সানপ্লাস বলেন, ইএস বলেন, ইএস, তারপরে হলো সুপ্রিম, সকল এইসব ব্র্যান্ডের গ্যাংসুইজগুলো আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবে, Fifty percent ডিসকাউন্টে।
সর্বোচ্চ কত পার্সেন্ট দিচ্ছেন গ্যাংসি? Fifty percent discount. তো আমরা কিন্তু অনেকগুলো আইটেম দেখলাম, এবার চলে যাবো তারে। বাইরের কিন্তু নিজস্ব ব্র্যান্ড না?
জি, তাহসিন কেবলস হলো আমার নিজস্ব কেবলস, নিজস্ব ব্র্যান্ড। আমার ছেলের নাম হলো তাহসিন, তার নামেই আমার প্রতিষ্ঠান এবং তার নামেই আমি কেবলস করেছি।
আচ্ছা একটু জানতে চাচ্ছিলাম ভাই, বাজারে অনেক বড় বড় নামি দামি ব্র্যান্ড হয়ে গেছে, পরিচিত ব্র্যান্ড, সবাই এসে ওই ব্র্যান্ড বলে।
জি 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 জি
আর আপনার যে তারটা তৈরি করছেন কোয়ালিটি কেমন রাখছেন, ওনাদের সমান নাকি?
না, আসলে ওনাদের সমান হলো সমপরিমাণ, শুধু আমি না কেউই করতে পারবে না, কারণ আপনারে আল্লাহ তো আপনার মতো তৈরি করছে, আমারে আমার মতো তৈরি করছে।
হ্যাঁ
তবে ওনাদের সে খুব ডিস্টেন্স হলো কিছু করি নাই, উনিশ আর বিশ, উনিশ আর বিশ ওনাদের সমপরিমাণ করার চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ।
আচ্ছা আচ্ছা
আমাদের কেবলসগুলো সিসিআর এর তামার দ্বারা তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারের বৈশিষ্ট্য হলো তার যদি সিসিআর এর তামা থাকে এবং S T P V C hundred percent fire proof হয়, এনি হাউস যে কোনো কোম্পানি, আপনার তারগুলো হলো আপনার কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই।
আচ্ছা। আচ্ছা
তো আমি ওইভাবে ওইটা মাথায় নিয়েই ওই লক্ষ্য করেই হলো আমি ওইভাবে তারগুলো তৈরি করেছি। এটা এসটিপিভিসির দ্বারা তৈরি এবং সিসিআর এর তামার দ্বারা তৈরি এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের এই তাহসিন কেবলস হলো আপনার যে সাইজগুলো রয়েছে এবং হলো তারের যে রেটগুলো, তো রেট এবং হলো সাইজ সম্পর্কে হলো বলে দেই।
হুম
আমাদের এখানে তাহসিন কেবলসের ওয়ান পয়েন্ট জিরো রয়েছে, one Point zero হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
one point zero.
তারপরে আপনার ওয়ান পয়েন্ট থ্রি আছে পনেরোশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট জিরো আছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, তারপরে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আছে একুশশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট ফাইভ আছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, থ্রি আর এম আছে বিয়াল্লিশশো টাকা, ফোর পয়েন্ট ফাইভ আছে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হলো আমাদের এই সিঙ্গেল কোর তাহসিন কেবলসের রেটগুলো বলেছি।
আচ্ছা।
আদার্স যারা হলো কোম্পানি বা অন্য কোনো কোম্পানি বা কম দামি তার চাচ্ছেন, সেই তারও কিন্তু আমাদের কাছে রয়েছে।
মানে অন্য কোম্পানি তারা পাওয়া যাবে।
হ্যাঁ, অন্য কোম্পানির তারও পাবেন।
কেউ যদি আসে বলে যে ভাই বিআরবি দেন, দিবেন?
হ্যাঁ অবশ্যই। এখানে দেখেন এই যে বিআরবি, শুধু হইলে আমাদেরটা আছে দেখে যে আমাদেরটা বেচবে এরকম না, আসলে কাস্টমারদের রুচি মতো সকল প্রকার তারই হইলে আমরা বিক্রি করে থাকি, কেউ খালি হাতে যাবে না।
বিআরবি আছে, মানে এখানে আসলে কেউ খালি হাতে যাবে না।
এখানে দেখেন এই যে বিজলি রয়েছে, তারপরে এখানে দেখেন হলো বিআরবি রয়েছে, বিআরবি, বিজলি, বিবিএস, আর আর সকল প্রকার তারই কিন্তু তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবে
এবং হলো যারা হলো এই যে এফটি নেবেন, এই যে দেখেন এফটি হলো আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়েল থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আছে, ছয়শো আশি টাকা আছে।
তিনশো পঞ্চাশ টাকা কয়েল। আচ্ছা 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 ভাই প্রচুর তার,
মামুন ভাই তারের কিন্তু অভাব নাই আমার কাছে। এখানে দেখেন হলো আপনি হলো প্রথম তো ডিসপ্লে রেখে যে তার সেটি দেখিয়েছি, এখানে দেখেন আরো স্টিক দেওয়া, এখানে কিন্তু আরো হিউজ পরিমাণে এই যে দেখেন হলো তার রয়েছে, হ্যাঁ প্রচুর তার।
প্রচুর তার আছে, আবার এই পাশে অনেক তার আছে।
এখানে দেখেন এই পাশেও তার রয়েছে, যে হিউজ পরিমাণ স্টিক দেওয়া যে তার রয়েছে, তারের বিকল্প নাই।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত তার কিন্তু তাহসিন ইলেকট্রিকে রয়েছে।
সর্বনিম্ন কয় টাকা পাওয়া যায় তার আপনার এখানে?
সর্বনিম্ন হলো আপনার একশো পঞ্চাশ টাকা কয়েল থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা কয়েল থেকে শুরু।
একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এক টাকা পঞ্চাশ পয়সা গজ
এক টাকা পঞ্চাশ পয়সা গছ নাই, এটা হইলো এটা প্যাকেজ হইলো একটু বেশি পড়ে, কারণ হলো আপনার যে ওয়ান পয়েন্ট থ্রি আছে, তারপরে হইলো আপনার এটা হলো আসলে অনেকে হইলো আপনার হলো এটার গোমর ভাঙে না, তো আমি আসলে গোমর
কয়েল, প্যাকেজ কয়েল ভাঙে না। আচ্ছা যাই হোক, মানে একশো পঞ্চাশ টাকা কয়েল পাওয়া যাবে
একশো পঞ্চাশ টাকা কয়েল থেকে হইলো শুরু।
শুরু।
হ্যাঁ
আচ্ছা এখানে আর কি কি তার আছে একটু দেখা দেন তো ভাই।
এখানে হইলো আরো দেখেন হইলো আপনার যে হইলো সিঙ্গেল কোরের চায়না তামা যে মালগুলো, চায়না তামা মাল এখানে দেখেন এই যে ওয়ান পয়েন্ট থ্রি আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে one point three fire proof S T P V সির যেটা, এটা আছে আবার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। তারপরে হইলো আপনার এটা হইলো টু পয়েন্ট জিরো, যেটা তিন বিশ বা তিন ছত্রিশ বলে, ওটা হইলো আপনার তিনশো পঞ্চাশ টাকা এবং হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ,
কয়েকটা কোয়ালিটির মাল রয়েছে। তারপরে এখানে হইলো লতা তার দেখেন, লতা তার হলো তেইশ ছিয়াত্তর হইলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তারপরে এখানে হইলো আপনার চোদ্দো ছিয়াত্তর রয়েছে, দেখেন চোদ্দো ছিয়াত্তর লতা তার হইলো পাবেন মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা মাত্র।
এটার একটা চল্লিশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর এই যে যেটা বলছি একশো পঞ্চাশ টাকা, এটা পাবেন হইলো একশো পঞ্চাশ টাকা কয়েল।
হুম, আচ্ছা
তো এখানে তারপরে লতার ভিতরে তারা হইলো তামা চাচ্ছেন, আমাদের তাহসিন কেবলসের কিন্তু তামা তারও রয়েছে, লতা রয়েছে, এফটি রয়েছে, সকল প্রকার হলো তাহসিন কেবলসের হলো সাইজও রয়েছে। এখানে দেখেন হলো আপনার এই যে চল্লিশ ছিয়াত্তর, এটা হ্যাঁ চল্লিশ ছিয়াত্তর পাবে আমাদের কাছ থেকে নিলে আপনার চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো আশি টাকা মাত্র।
আর এটার তেইশ ছিয়াত্তর আছে, তেইশ ছিয়াত্তর পাবে বারোশো আশি টাকা।
আচ্ছা
মামুন ভাই গত ভিডিওতে তারের রেট আরো কম ছিল, আপনারা হয়তোবা সবাই অবগত আছেন। আপনার এই জুলাই মাসের এক তারিখ থেকে বিআরবি কোম্পানি এবং অন্যান্য কোম্পানি সবাই টেন পার্সেন্ট হলো তারে রেট বাড়াইছে, হ্যাঁ দাম বাড়াইছে।
দাম বাড়াইছে। হ্যাঁ
যার কারণে এবার হইলো আপনার আমার, কারণ ব্র্যান্ডের তারের দাম বাড়লে কিন্তু তামার দাম বা পিভিসির দাম বাড়ে বিদায় কিন্তু ওনারা বাড়াইছে।
বাড়াইছে।
তা আসলে ওই প্রভাবটা কিন্তু আমার উপরেও পড়ে, আমারও তাই তামা পিভিসি কিনতে হয়।
আচ্ছা আচ্ছা,
যার কারণে গত ভিডিওর চেয়ে এবার হলো ভিডিওতে আমি তারের রেটটা একটু বাড়তি বলেছি, পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিশ টাকা কোনো কয়েলে, হ্যাঁ সবার তারে বাড়ছে।
বিশ টাকা, মানে সবার তারে বাড়ছে,
তো আমি আসলে ওই তুলনামূলক আমি বাড়াই নাই, আমি খুব সীমিত আকারে বাড়াইছি।
একলা না। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর মাল্টিপ্লাগ আছে ভাই। মাল্টিপ্লাগ সব এক ব্র্যান্ডের?
সব এক ব্র্যান্ডের।
এটা কি ব্র্যান্ড ভাই?
এটা হলো ইটপ কোম্পানি।
ইটপ কোম্পানি।
ইটপ কোম্পানি আমি যতগুলো ভিডিও করছি ভিডিওর ভিতরে বলা আছে ইটপ কোম্পানির এই কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের ইটপ কোম্পানির ডিলার কিন্তু তাহসিন ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, আপনি ডিলার, একদম কোম্পানি রেটে, একেবারে কোম্পানি রেটে আপনারা এখান থেকে নিতে পারবেন।
কোম্পানির রেটে নিতে পারবে, একদম কোম্পানির রেটে। এখানে আর একটু সহজ করে দিতে পারি কাস্টমারদেরকে। এখানে দেখেন হলো আপনার হলো যে মডেলগুলো, এখানে মডেলগুলো এবং রেট সহকারে দেওয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ এখানে দেখেন হলো অনেকগুলো মডেল আছে, আরো নতুন কিছু মডেল আসছে, এটা ক্যাটালগে আসে নাই, পরবর্তীতে ক্যাটালগে আসে দেখাই দেব।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। হ্যাঁ,
এখানে হলো দেখেন হলো হিউজ পরিমাণ মাল্টিপ্লাগ, হিউজ পরিমাণ মাল্টিপ্লাগ। এই কোম্পানির যত প্রকার মাল্টিপ্লাগ আছে সব কিন্তু এই তাহসিন ইলেকট্রিকে রয়েছে। এর ভিতরে এই কোম্পানির হলো সর্বনিম্ন কম দামি হলো আপনার সর্বনিম্ন কম দামি হলো আপনার, হ্যাঁ সাইজটা খুব সুন্দর, এটাও কিন্তু এক বছর গ্যারান্টি আছে, এটাও এক বছর গ্যারান্টি।
এটা কত? এটা খুব সুন্দর করছে সাইজটা। এটা এক বছর গ্যারান্টি। এটা কত দিচ্ছেন?
এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা, বেশি তার হলো পাঁচচল্লিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ তারপরে এটার চেয়ে এক সাইজ বড় আছে, এখানে দেখেন হলো আপনার এটা হলো কম তার হলো আটচল্লিশ টাকা, বেশি তার হলো আটষট্টি টাকা। হ্যাঁ এর উপরে একটা আছে ষাট টাকা, বিরাশি টাকা, বিরাশি টাকা।
আচ্ছা আচ্ছা,
আসলে হিউজ পরিমাণ আইটেম মামুন ভাই, এখানে সকল প্রকার আইটেম কিন্তু এখানে ডিসপ্লে দিয়ে দিতে পারি নাই, কারণ জায়গা সংকটের কারণে, কারণ আমাদের নবাবপুরে জায়গা সংকট। আর এখানে হইলো যারা হলো ব্র্যান্ডের মাল্টিপ্লাগ নেবে মামুন ভাই, এখানে দেখেন এতে ওয়ালটনের মাল্টিপ্লাগ রয়েছে, এটা হলো ক্লিকের আরএফএল এর আরএফএল এর ক্লিক রয়েছে।
হ্যাঁ এটা ওয়ালটন, এটা আরএফএল, আরএফএল মাল্টি।
তো এখানে আসলে হিউজ পরিমাণ হলো আইটেম রয়েছে। এখানে হলো লাইট আইটেমগুলো, লাইট আইটেমগুলো দেখাইছি। তারপরে এখানে হলো দেখেন হলো ডিম লাইট রয়েছে, হ্যাঁ ডিম লাইট নিতে পারবেন। তারপরে হলো আপনার বারো টাকা, চোদ্দ টাকা, দশ টাকা ডিম লাইটের হলো ই রয়েছে, দাম রয়েছে। তারপরে হলো এই যে ফাইভ ওয়াট, নাইন ওয়াট সকল প্রকার আইটেম রয়েছে। আর যারা হলো গার্ডেন লাইট চাচ্ছেন, এই যে গার্ডেন লাইটগুলো দেখেন, এখানে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি সকল প্রকার গার্ডেন লাইটেরও আইটেম রয়েছে আমাদের কাছ থেকে।
হুম আচ্ছা আচ্ছা। তো এরপর চলে যাবো ব্যাকলাইট। দেখেন এখানে তো ব্যাকলাইটের সব আছে ভাই। এখানে কোনটা কত?
এখানে ব্যাকলাইটের হইলো আপনার আসলে এটি একে মুখস্থ হয়ে গেছে, এই যে দেখেন হইলো সবার মুখস্থ হয়ে গেছে, এই জন্য ব্যাকলাইট এবার ডিসপ্লে দেয় নাই।
মুখস্থ সবার। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাকলাইটও কমসে কম হইলো আপনার হলো মনে হয় হাজারের মতো আইটেম আছে, কিন্তু ডিসপ্লে দেয় নাই।
হ্যাঁ ডিসপ্লে দেন। আচ্ছা সব আছে।
হ্যাঁ ডিসপ্লে দেয় নাই, সবই আছে ইনশাল্লাহ। এই যে দেখেন একটা সুইচ, এটা হলো মাত্র সত্তর টাকা ডজন, ছয় বারং বাহাত্তর, ছয় টাকাও পিস পড়ে না, মাত্র সত্তর টাকা ডজন।
আচ্ছা, সত্তর টাকা ডজন। আচ্ছা আচ্ছা,
তারপরে এর চেয়ে একটু হেভি নিলে হলো আপনার এই যে দেখেন হলো নব্বই টাকা ডজন, নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডজন,
তারপরে আছে এই যে দেখেন একটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা ডজন তামা কন্ট্রাক্ট, তামা কন্ট্রাক্ট একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ। আচ্ছা
তারপরে হইলো আপনার এখানে এই যে উইনার বলেন, এই প্রীতি বলেন, আপনার একশো পঁয়ত্রিশ টাকা ডজন, একশো পঁয়ত্রিশ টাকা ডজন থেকে শুরু।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
তারপরে এখানে হইলো এই যে আপনার টেস্টার দেখেন, টেস্টার দেখেন, হ্যাঁ টেস্টার হইলো আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা, এগারো টাকা পঞ্চাশ পয়সা।
টেস্টটা তো আছে কয়েক প্রকার। এগারো টাকা পঞ্চাশ পয়সা একটা।
তারপরে এই যে অরিজিনাল ফিলিপস রয়েছে।
হুম,
তারপরে এই যে টুইন মাথা হইলো আপনার চায়নাতে টুইন টেস্টার রয়েছে, হ্যাঁ এক সাইডে ফ্ল্যাট, এক সাইডে হলো স্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হলো আপনার এখানে হলো দেখেন এই যে ফ্যামিলি প্যাক, এটা হলো ফ্যামিলি প্যাক, চার সুইচ, একটা ফ্যান ডিমার, একটা হলো আপনার কাট আউট, একটা ইন্ডিকেটর, একটা সকেট, পুরো ফ্যামিলির যা লাগে এক রুমে একটাই যথেষ্ট।
ফ্যামিলি প্যাক। হুম, পুরো ফ্যামিলি যা লাগে। আচ্ছা
ফ্যামিলি প্যাক পাবেন হলো একশো পঁয়ত্রিশ টাকা পিস, একশো পঁয়ত্রিশ টাকা পিস, গ্যারান্টি রয়েছে কিন্তু।
আচ্ছা, পিস।
এই যে দেখেন হলো এটা অ্যাডাপ্টার হোল্ডার, অ্যাডাপ্টার হোল্ডার সর্বনিম্ন একশো তিরিশ টাকা ডজন থেকে শুরু, হ্যাঁ
হ্যাঁ, একশো ত্রিশ টাকা ডজন। এটা কিন্তু অনেক জায়গায় লাগে, বাজারে মার্কেটে কিন্তু প্রচুর লাগে, ফুটপাতে লাগে প্রচুর এটা। আচ্ছা, হ্যাঁ,
প্রচুর লাগে। তারপরে এখানে দেখেন হলো আপনার এই যে হলো টুপিন প্লাগ, টুপিন প্লাগ সর্বনিম্ন ষাট টাকা ডজন থেকে শুরু, ষাট টাকা ডজন থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা ডজন।
তারপরে হলো আপনার টুপিন প্লাগ আরো হিউজ পরিমাণ আইটেম রয়েছে এখানে, সব হলো নামাই নাই।
আচ্ছা
তারপরে দেখেন হলো আপনার কম দামি যে হোল্ডার, আপনার ঝুলন্ত হোল্ডার মাত্র আশি টাকা ডজন থেকে শুরু, হ্যাঁ আশি টাকা ডজন থেকে।
আচ্ছা, ঝুলন্ত হোল্ডার মাত্র আশি টাকা থেকে শুরু।
এখানে এই যে র্যাকের ভিতরে মামুন ভাই একটু দেখাই দেন যে আসলে এখানে নামানো হয়নি।
হ্যাঁ,
এই এই যে ইয়াকিন নামে যে প্যান্ডেল হোল্ডারটা মাত্র আশি টাকা ডজন থেকে শুরু, আশি টাকা ডজন থেকে শুরু।
আশি টাকা ডজন হোল্ডার,
এখানে দেখেন হলো ডিসপ্লে, আসলে নিচে নামাই নাই, এখান থেকেই দেখাই দেন। এখানে হিউজ পরিমাণ হোল্ডার রয়েছে, প্রচুর হোল্ডার কালেকশন রয়েছে।
প্রচুর হোল্ডার কালেকশন।
উপরে বাটন হোল্ডার দেখেন, বাটন হোল্ডার রয়েছে। এই যে টু পিন প্লাগ দেখেন, কত প্রকার টু পিন প্লাগ রয়েছে। এখানে ডিসপ্লে নামাই নেই, ডিসপ্লে এই আইটেমগুলো নামানো হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখানে হলো যারা বাসা বাড়ি যে মামুন ভাই যেটা বললাম যে আপনার এক্সজস্ট ফ্যান, মানে এক্সজস্ট ফ্যান লাগে, তারপরে আপনার হলো ডিবি বক্স লাগে।
অ্যাডজাস্টমেন্ট
এই যে দেখেন সার্কিট ব্রেকার যে বক্সগুলো, ডিবি বক্সগুলো, এই যে ওয়ালটনের দেখেন হলো ওয়ালটনের, হ্যাঁ ওয়ালটনের বক্স, কারণ এখানে ব্র্যান্ড নন ব্র্যান্ড সবই পাবে।
বক্স। আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, এটা ওয়ালটনের বক্স, ডিবি বক্স। আচ্ছা,
এটা হলো আপনার ওই যে গ্যাং বোর্ড, হ্যাঁ গ্যাং বোর্ড, এটা হলো ইন্টারন্যাশনাল মাপ, যে কোনো কোম্পানির গ্যাং সুইচ এটার উপরে বসবে।
তলা গ্যাং বোর্ড বসবে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই আপনার দোকানে কিভাবে আসবো, মাল কিভাবে নিব?
আমার দোকানের ঠিকানা হলো হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ঢাকা নবাবপুর গুলিস্তান। আর এই কাপ্তান বাজার কমপ্লেক্সের নিচতলায় একশো তেইশ নম্বর দোকান তাহসিন ইলেকট্রিক। তো মামুন ভাই আর ভিডিও বড় করবো না, ঠিকানা দিয়ে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।